তাহলে স্যার, আমরা কি এখান থেকে অফিসে যাব, নাকি আপনি বাড়ি গিয়ে আপনার বিয়ের খবরটা দেবেন? আমি অফিস যাচ্ছি, আর তুমি তনিমাকে ফলো করো, ওর প্রতিটা মুহূর্তের খবর আমাকে জানাও। আসলে একজন মহিলা হঠাৎ করে এসে তাকে এইভাবে বিয়ের প্রস্তাব দিল, সেটাই সে মেনে নিতে পারছে না। তার মনে হচ্ছে এর পেছনে কোনো রহস্য আছে। তনিমা একসময়ের এক বিখ্যাত মডেল, হঠাৎ করে 3 বছর আগে ব্ল্যাকলিস্ট হয়ে যায়। শোনা যায় কোনো এক নামজাদা এন্টারটেনমেন্টের প্রস্তাব ফিরিয়ে দিয়ে তার এই পরিণতি। অথচ তনিমা ঘোষণা করেছিল যে তার নয়না এন্টারটেনমেন্টের সঙ্গে চুক্তি আছে। পরে আবার ওই এজেন্সির মালিক আবির গাঙ্গুলির সঙ্গে সম্পর্কের খবর আসে। সব মিলিয়ে ব্যাপারটা অনেকটা ধোঁয়াশার মতো লাগে মোহিতের কাছে। তনিমা এক উঠতি ট্যালেন্ট, যার এক উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, এইভাবে নষ্ট হতে থাকে। নিজের গুণ ও অনেস্টি দিয়ে সে নিজের সম্মান রাখলেও মোহিতকে বিয়ে করার ডিসিশনটা সে যখন নিয়েই ফেলেছে, তাহলে আর সেটাকে রিগ্রেট করবে না তনিমা। হাত দেখিয়ে একটা ট্যাক্সি থামায় সে, আর তারপর নিজের ঠিকানা বলে গাড়িতে উঠে গা এলিয়ে দেয় সে। সে যে বিবাহিতা সেটা এখনও বিশ্বাস হয় না তার। নিজের হাতের সার্টিফিকেটটা দেখে আর একবার। এইভাবে হঠাৎ এক রাতে তার লাইফ চেঞ্জ হয়ে যাবে সেটা কখনো ভাবেনি তনিমা। কালকে অবধি আবিরকে বিয়ে করবে বলে খুশি ছিল সে, কিন্তু চোখ ফেটে জল আসে তনিমার কাল রাতের কথাগুলো ভেবে। যাই হোক, তার বিয়ে হয়ে গেছে, তাই এখন আবিরের কথা ভাবা মানে মোহিতকে চিট করা। আবির এখন শুধু তার একটা বিশ্রী অতীত। এখন থেকে মোহিতই তার স্বামী, তাকে নিয়েই সারা জীবন থাকতে চায় তনিমা। চোখ খোলে তনিমা। হঠাৎ ব্যাগের ভেতর থেকে তার মোবাইলটা বেজে ওঠে। স্ক্রিনে আবিরের নাম দেখে একটু হলেও ইতস্তত বোধ করে তনিমা। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে ফোনটা রিসিভ করে। তার গলার আওয়াজ শান্ত করে বলে, হ্যালো তনিমা, কোথায় তুমি? আবিরের গলায় বিরক্তি স্পষ্ট। এইমাত্র রেজিস্ট্রি অফিস থেকে বেরিয়ে ট্যাক্সি করে বাড়ি যাচ্ছি। শোনো, মৌমিতার পায়ে খুব চোট লেগেছে বাথরুমে পড়ে গিয়ে। ওর একটা খুব ইম্পর্টেন্ট শো আছে আজকে, তাই তুমি আজ ওর জায়গায় যাবে। আমি অলরেডি মেকআপ আর্টিস্টকে বলে দিয়েছি। তনিমা সব কিছু শুনেও চুপ করে থাকে, সে কোনো উত্তর দেয় না। কি হলোটা কি? কোনো কথা বলছো না যে? মৌমিতা হাঁটতে পারছে না বলেই আমি তোমাকে বলেছি। তার গলায় একটা হালকা আদেশের সুর। তনিমা তো এটাই বুঝতে পারে না যে নয়না এন্টারটেইনমেন্টের সিইও আবির গাঙ্গুলি কেন একটা সাধারণ মডেল মৌমিতাকে নিয়ে এত চিন্তিত, কারণ সেও তো তনিমার মতো একজন মডেল ছাড়া আর কিছুই নয়।
যাই হোক, এসব নিয়ে কখনোই মাথা ঘামায়নি সে, কোনোদিন সন্দেহ করেনি আবিরকে। আজ সে বুঝতে পারছে যে কিভাবে তাকে তারা এত দিন ধরে বোকা বানিয়ে এসেছে। এর আগেও অনেকবার এভাবে মৌমিতার হয়ে প্রক্সি দিয়েছে তনিমা, অনেকবার। তুমি তো নিজেই বললে যে ও বাথরুমে পড়ে গেছে, তাহলে নিশ্চয়ই এতক্ষণে সমস্ত মিডিয়ায় খবর ছড়িয়ে গেছে। তাহলে কি মৌমিতা এখন শো করবে? আমি তাহলে প্রক্সি দিয়ে কি করব? আরে আমি অলরেডি ওদের বলে দিয়েছি যে মৌমিতা এই ব্যথা নিয়েও শো করতে যাবে। তুমি খালি সেটাই করো যেটা আমি তোমাকে করতে বলছি, অত প্রশ্ন করো না আমাকে। কি ভেবেছে ও? আমি কি ওর চাকর নাকি যে আমাকে এইভাবে অর্ডার দিচ্ছে? এখনো ভাবছে যে আমাকে এইভাবে বোকা বানাতে পারবে? এরকম আর কখনো হতে দেবে না তনিমা। আচ্ছা, আমি করব শোটা। আমাকে তুমি হোয়াটসঅ্যাপ করে দাও ঠিকানা আর টাইমটা, আমি যত তাড়াতাড়ি সম্ভব চলে যাচ্ছি। তনিমার কথা শুনে যেন আবিরের গলার স্বর আর কথা বলার ধরন পাল্টে গেল। খুব নরম গলায় সে বলল, তনিমা, আমাদের তো কদিনের মধ্যে বিয়ে বলো, আর তাছাড়া তুমি সাহায্য করলে তবেই তো মৌমিতা নিজের কেরিয়ারে শাইন করতে পারবে, আর সেটা তো আমাদের কোম্পানির জন্যই ভালো। হ্যাঁ, ঠিকই বলেছ, আমি ওকে অনেক উঁচুতে নিয়ে যাব। খুব আস্তে করে কিন্তু অন্যভাবে বলল তনিমা। যদিও আবির বুঝতেই পারল না যে আসলে তনিমা কি বলতে চেয়েছে। ঠিক আছে, আমি তোমাকে পরে ফোন করব, তারপর একসাথে ডিনারে যাব। আবির যেন ললিপপ দিতে চাইল তনিমাকে। বাড়ি এসেই নিজের ম্যানেজার তৃষাকে ফোন করে সবটা বলতেই সে খুব রেগে যায়। তার চোখের সামনেই সে দেখেছে দিনের পর দিন তনিমাকে ঠকতে। তাই সে বলল, তুমি কি এইভাবেই যার তার জন্য শো করবে নাকি? মিস্টার আবির কি চায় আমি তো বুঝতেই পারছি না। তোমাকে কি সে বি গ্রেড মডেল বানাতে চাইছে? তার গলায় রাগ আর ক্ষোভ স্পষ্ট। তনিমা ততটাই শান্ত গলায় তাকে জানায় যে অলরেডি সে রাজি হয়ে গেছে যাওয়ার জন্য। তুমি কি সত্যি ওর মতো সেজে স্টেজে উঠবে নাকি? একটু চিন্তার স্বরেই বলল তৃষা। আসলে তনিমা আর তৃষা দুজনেই একসাথে এই নয়না এন্টারটেইনমেন্টের চুক্তি সাইন করেছিল, কিন্তু তারপর থেকে কারণে অকারণে এই সব অজুহাতে তনিমাকে এই সমস্ত কাজে পাঠায় আবির। আসলে তৃষার তনিমা দুজনে খুব ভালো বন্ধু, তাই তৃষার খারাপ লাগাটা বুঝতে পারে তনিমা। সে এবার বলে, তৃষা, যে ভুল আমি এতদিন করে এসেছি সেই ভুল আমি আর করব না। এইভাবে নিজেকে এক্সপ্লয়েট হতে দেব না। অনেক হয়েছে, আর নয়। ওর কথা শুনে তৃষার মনে হয় তনিমা কোনো একটা প্ল্যান করছে। গল্পের পরবর্তী অংশ শোনার জন্য শুনতে থাকুন পকেট এফএম।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।